আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন অসহায় বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
জি
ভালো থাকলে আলহামদুলিল্লাহ বলতে হয়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো কি নাম?
নাম হচ্ছে শিলা।
শিলা।
জি।
আচ্ছা, তো শিলা আপু এত সুন্দর করে কেন সেজেছেন কেন আজকে? কি বিশেষ কোনো কারণ আছে?
না বিশেষ কোনো কারণ নাই, এমনি সাজছি।
এমনি সাজছেন, মানে মাঝে মাঝে মন চায় সাজতে?
তো সাজতে মন চাইবে না, এই বয়সে যদি না সাজি আর কখন সাজবো?
আচ্ছা আচ্ছা, এই বয়সে না সাজুগুজু করলে আর কখন সাজবেন? বুড়ো হয়ে গেলে তো আর,
তখন তার সাজা যাবে না, বাচ্চা থাকলে তখন তার সাজার বয়স নেই, এখনই তো সাজার বয়স।
মানে আপনার বাচ্চা নাই?
হ্যাঁ একটা ছেলে আছে।
আপনি বললেন বাচ্চা না থাকলে সাজা যাবে না,
তো এই তখন তো ছোট, এখন তো সাজার সময়, আর বড় হয়ে গেলে তখন তার সাজা যাবে না।
বড় হয়ে গেলে সাজা যাবে না।
জি না,
তো সাজুগুজু করে কাকে দেখান? কে দেখে আপনার সাজুগুজুটা?
দেখার মতো কেউই নাই কা।
দেখার মতো কেউ নেই?
না,
তাহলে সাজুগুজু করে কি লাভ?
ওই মন চাইছে একটু সাজলাম।
মন চেয়েছে সেজন্য সেজেছেন, না ছেলেদেরকে ক্রাশ করার জন্য সাজুগুজু করেন?
হুম। না এরকম কোনো লোক নেই, তাই কে গরিব মানুষের কে কি সাহায্য করার জন্য সাজলে কি আসবে?
আচ্ছা, তো আপনি বিবাহিত একজন নারী, আপনার বাচ্চা আছে, আপনার স্বামী আছে?
স্বামী নাই কা।
স্বামী নেই?
জি না,
আচ্ছা, আমরা আগে সেই ঘটনায় চলে যাব। কি হয়েছে আপনার বিয়েটা কিভাবে হলো বা স্বামীর সঙ্গে কি স্বামী নাই কেন, সেই গল্পটা শুনবো।
স্বামী নাই, 8 মাস বিয়ে হয়েছে, প্রেম করছি, সম্পর্ক করে তারপরে বিয়ে হয়েছিল। তারপরে তার বাসায় নিচে নেওয়ার পরে, হ্যাঁ নেওয়ার পরে সে মারধর করে, বাপ মা নাই, তার জন্য আইসা পড়ছি 3 মাসের বাচ্চা নিয়ে।
একটু এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ, আচ্ছা, আপনাদের প্রেমের সূত্রটা কিভাবে একটু বলুন।
এই তো কাজ করতাম এক জায়গায় কারখানায়, তার থেকে সম্পর্ক হয়েছে।
কারখানায় কাজ করতেন, ওখান থেকে সম্পর্ক হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, প্রথম প্রেমের প্রস্তাব কে দিয়েছে?
সে দিছে প্রেমের প্রস্তাব, কাজ করছিলাম এক জায়গায়, তার জন্য অনেকদিন সে ঘোরার পরে প্রেমের প্রস্তাব দিল, বলছে আমার বাপ মা কেউ নাই, আমার এক খালার কাছে থাকি, যদি খালা রাজি থাকে তাহলে তুমি আমার বিয়ে করতে পারো, আমি তোমার সাথে প্রেম করতে পারবো না। আর অনেকদিন প্রেম করলে দেখা গেলো চলে যাবেন, থাকতে পারবেন না, দেখা গেলো অন্যরকম বলবেন, কয়েকদিন ঘোরাফেরা শেষ হইলে তার লেগে আর প্রেম করি নি। তারপরে আমার খালার সাথে প্রস্তাব দিছিল, বিয়ে করছিল, তারপরে নিয়ে গেছিল হেদের বাসায়।
প্রেম বেশি দিন করেননি?
জি না,
হ্যাঁ, তাহলে প্রেমের মজাটা তো আপনি বুঝতে পারলেন না। তাহলে প্রেম যারা করে তারা বোঝে প্রেমের মজাটা কি। ঘুরতে যায়, চোখে চোখ রাখে, হাতে হাত রাখে, সেটা হচ্ছে প্রেম। তাহলে তো আপনি প্রেমের মজাটা বুঝলেন না,
করলে তো আবার দেখা গেল ঘুরে চলে গেল, তার জন্য তো করতে চাই না, ভয় লাগছে, গরিব মানুষ যদি হালে জায়গা, এই তো হালেই গেল গা।
হালাই গেল গা।
হ্যাঁ
আচ্ছা, আপনার আঞ্চলিক ভাষাটা একটু পুরান ঢাকার ভাষা চলে আসছে। আপনি থাকেন কোথায়? ঢাকা
ঢাকায় থাকি খলামুড়া,
খলামোড়াটার কোথায়,
এই তো মডেল টাউনের দিকে।
মানে এরিয়াটা কোথায়?
এরিয়াটা তো ঢাকার ভিতরেই পড়ে।
ঢাকার ভিতরেই পড়ে।
যে
বলতে পারছেন না নাকি না কোনটা, না বলতে চাচ্ছেন না?
না না বলতে চাচ্ছি না কেন, ওই থাকি ঢাকার ভিতরেই, মানে যে খলামুড়া ঘাট আছে না, ওই জায়গায় থাকে, মডেল টাউনের সাথে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বরিশাল।
বরিশাল।
জি।
আচ্ছা, বরিশালের মেয়েরা তো অনেক চালাক হয়। আপনি
ছোট থেকে ঢাকা থাকি তো, আব্বা আম্মা নিয়ে আসছে, হ্যাঁ মারা গেছে, এক খালা আছে, খালার কাছে মানুষ হয়েছি। অত চালাক তার দেশ গ্রামে ছিলাম না, চালাক গরিব মানুষের আবার চালাক আছে। ওই কাজ কাম করছি, লাঠি উন্ডা খাইছি মানুষের কাছে, বুঝেন না ডাঙ্গর হয়েছে ওই পর্যন্ত।
বরিশালে গ্রামে থাকলে মেয়েরা চালাক হয় আপনাকে কে বললো?
হইতেই পারে, বাপ মা থাকলে আদর্শ পাইলে মানুষ চালাক হইতেই পারে। আমি মানুষের কাছে মানুষ হয়েছি, এখন খালাম্মার কাছে খালাম্মা রাখছে, হ্যাঁ মানুষ করছে। হ্যাঁ তার নিজে মা না, মার মতো তো আর কেউ এখন জানে না।
আচ্ছা আচ্ছা, তা আপনার বাবা মা কি হয়েছে একটু বলবেন তো আমাদেরকে?
আমার মা মারা গেছে, আব্বা বিয়ে করে চলে গেছে, তা হ্যাঁ তো আমার দরকার নেই।
মা মারা গেছে, আব্বা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ।
আপনি তো মানে এক কথায় কেস খালাস করে দিলেন। মা মারা গেছে, আব্বা বিয়ে করছে, মা আচ্ছা, এই মানে এক কথায় কেস সমাধান হয়ে গেল নাকি?
জি জি, আব্বা গেছে, কারণ কি করবো, হ্যাঁ নতুন জীবন সাজাইছে, হ্যাঁ চলে গেছে, আমার তার মেয়ের দরকার নাই তার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার আব্বা যে বিয়ে করে চলে গেছে, হ্যাঁ কি মা ডাকেন?
জি না, আমি তো এই বাসায় যাই না, হ্যাঁ সাথে আমার সম্পর্ক নাই।
আচ্ছা, তো এই বাসায় যান না, আপনার সম্পর্ক নাই, তাহলে আপনি কার কাছে মানুষ হয়েছেন?
না, এক খালা ডাকতেছি, মামার সাথে পরিচয় ছিল, সেই খালাই মানুষ করছে, হ্যাঁ বিয়ে শাদী দিছে, এখন বর্তমানে হ্যার কাছেই থাকি।
বর্তমানে হ্যার কাছেই থাকেন।
জি।
আচ্ছা আচ্ছা, তাই আপনার বাবা নেই এবং বাবা যে বিয়েটা করেছে, আপনার তখন আপনার বয়সটা কত ছিল, বা আপনি আপনার বাবাকে বাধা দিলেন না কেন, একটু বলবেন? বয়স কত ছিল আপনার?
তখন আমি এই তো 10 বছর ছিল, তার অতটা গুরুত্ব না, মেয়ের কথা গুরুত্ব না, আমি থাকতাম কারখানায়, হ্যাঁ এক মহিলার সাথে সম্পর্ক করে বিয়ে করে চলে গেছে আম্মা মারার পরে।
আচ্ছা, তো কারখানায় থাকতেন, এক মহিলার সঙ্গে বিয়ে করে চলে যায় সম্পর্ক করে।
হুম।
আপনার বাবাও বুড়ো বয়সে সম্পর্ক করে বিয়ে করে,
হ্যাঁ জোয়ান ছিল, বিয়ে করে চলে গেছে।
জোয়ান ছিল বিয়ে করে চলে গেছে। আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন। আচ্ছা আচ্ছা, তো আপনার মতো মেয়ে যার ঘরে তিনি আবার জোয়ান থাকে কিভাবে আমি বুঝলাম না। আপনার কথার ভিতরে জানি কেমন একটা মানে
জোয়ানি আছে মানুষ বুড়ো হয়ে যায় নাকি? দুইটা মেয়ে থাকলে কি বুড়ো হয়ে যায়?
আচ্ছা, তার বয়স কত ছিল বলতে পারবেন?
সঠিক মনে নেই ভাইয়া।
সঠিক মনে নেই।
না
আচ্ছা, তো যাই হোক প্রিয় দর্শক, আমরা একটু বোনটির সঙ্গে অ্যাকচুয়ালি দুষ্টামি করছিলাম, তো আমরা মূল আলোচনায় চলে যাব। আচ্ছা বোন, আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
না, লেখাপড়া করতে পারিনি।
লেখাপড়া করতে পারেননি।
না,
আচ্ছা, লেখাপড়া করতে ইচ্ছা হয়নি আপনার?
ইচ্ছা হইলে কি করবো, করার মতো তো ক্ষমতা ছিল না।
করার মতো ক্ষমতা ছিল না। আচ্ছা, তো বোন আজকে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন আপনি?
আসছি যদি কেউ, যদি আমার ছেলেটা আছে, যদি কেউ সাহায্য করে, বাচ্চাটা নিয়ে দিয়ে কাজ কাম করতে পারি না, রাইখা যেতে পারি না, খালাম্মার কাছে থাকি, সে মানে মুখ কালা করে, মানে ইয়া করতে চায়। এখন তো আমার নিজের একটা স্থান দরকার, আমি কি করব তার জন্য সে।
আচ্ছা, সাহায্যের জন্য আসছেন আপনি ইউটিউবে। বোন, আপনি কি পরিপূর্ণ সুস্থ?
জি
আপনার দুটি হাত আছে?
জি
দেখান তো আমাদেরকে একটু। আচ্ছা, হাত দুটি ভালো আছে না? আপনার দুটি পাও আছে?
জি জি আছে।
একটু আমাদেরকে হেঁটে দেখাবেন? দর্শক আমরা দেখাচ্ছি, একটু হেঁটে হাঁটুন হাঁটুন, ওদিকে যান, একটু পিছনে যান আপনি। হ্যাঁ, পিছনে যান। দর্শক দেখুন, এই বোনটির দুটি পা আছে। সামনে আসুন, সামনে আসুন। আচ্ছা, এই যে দুটি পা আছে। আচ্ছা আসুন আসুন। আপনার দুটি চোখ আছে তো ঠিকঠাক মতো না?
জি।
আচ্ছা, তাহলে আপনি পরিপূর্ণ সুস্থ আছেন, আপনার হাত আছে, পাও আছে। আপনি সাহায্যের জন্য ইউটিউবে কেন আসবেন বোন? আপনি তো কাজকর্ম করেও খেতে পারেন।
আমার বাচ্চা ছোট, তার জন্য 4 মাসের বাচ্চা রেখে তো আর কাজ করতে পারি না। ওই বাচ্চা নিয়ে তো এখন কষ্ট হয়ে যায়, তো রাখার মতো ক্ষমতা নাই, দুধ খাওয়াইতে হয়, রাখতে হয়, তার জন্য তো কিছু করতে পারতাছি না ভাইয়া।
মানে আপনি বলতে চাচ্ছেন 4 মাসের বাচ্চা রেখে আপনি কাজ করতে পারছেন না।
জি হ্যাঁ, পারতাছি না তো তার জন্য।
আচ্ছা, আপনার কি কাজ করার ইচ্ছা আছে বোন?
থাকলে এখন কি করবো, এখন তো করতে পারতাছি না, এই যা যারা হ্যাঁ রাখতে পারতাছে না, এখন তো ছোট বাচ্চা। এখন যদি কেউ ছায়া দিয়া রাখে, যদি কোনো আমার বাচ্চার দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, তাহলে আমি আর কি একটা স্থান টুকাই যেমন আমি থাকতে পারি। আমি তো আমার বাচ্চারা রেখে আমি কাজ কাম করতে পারতাছি না।
দায়িত্বের বিষয়টা আমি বুঝলাম না, আপনি কি বিয়ে শাদী বসতে চাচ্ছেন?
যদি কেউ আমার বাচ্চা ঠাই দেয়, যদি হ্যার মতো আপন করে নেয়, আমি তার কাছে বিয়ে বসতে রাজি আছি। আমার সাহায্য করতে যদি চায় আমার বাচ্চাটা রাখার জন্য।
আপন করে আচ্ছা আচ্ছা, তো আমি বলতে চাচ্ছি বোন, আপনি এইভাবে মানুষের কাছে সাহায্য না চেয়ে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি এইটুকু আশা করতে পারেন, এই ভিডিওটা দেখার পরে যদি আপনাকে কেউ ভালো একটা চাকরি বাকরি দিয়ে দেয়, তাহলে কি আপনি চাকরি বাকরি করবেন?
আমার বাচ্চা নিয়ে তো চাকরি করা সম্ভব না ভাইয়া আমার।
বাচ্চা নিয়ে চাকরি করা সম্ভব না।
না না, বাচ্চা তো আমার খুবই ছোট, তার জন্য
আচ্ছা, এই আপনার চাইতে ছোট ছোট বাচ্চা রেখে মেয়েরা চাকরি বাকরি করছে, এটা আপনি জানেন?
আমার তো রাখার মতো কেউ নাই, কারণ খালাম্মা হ্যাঁ বা কাজ করে বাসা বাড়িতে, হ্যাঁ কারখানায় যায়, দাদা বাসা বাড়িতে কাজ করে, আমরা রাখার মতো কেউ নাই, কারণ আমার বাচ্চা কে রাখবে, তার জন্য আমারই রাখতে হয়।
আচ্ছা, তো আপনার এই যে আপনার ছোট বাচ্চা সহকারে যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, আপনি বললেন যে বিয়ে শাদী বসবেন, তো প্রথমবার তো বিয়ে বসার পরে আপনি একটা ধোকা খেয়েছেন, এখন সেকেন্ড টাইম আবার যদি আপনি বিয়ে বসে যদি সেই ভুলটাই করেন বা সেই ধরনের।
জি জি। এখন আমি বিয়ে বসবো না, আমার যদি কেউ সাহায্য করতে চায়, যদি আমার বাচ্চাটা মানুষ করতে চায়, তাহলে যদি মানুষ হোক তারপরে আমি বিয়ে শাদী বসবো। এখন এত তাড়াতাড়ি বিয়ে শাদী বসবো না আর কি।
আচ্ছা, আরেকটি বিষয় বলুন আমাদেরকে ক্লিয়ার করবেন, আপনি আপনার বাচ্চা বললেন যে ছোট 4 মাসের না?
জি।
আচ্ছা, আপনার বাচ্চা কি সে কি আলগা খাবার তাকে খাওয়ানো হয় নাকি না বুকের দুধই রীতিমতো খায়?
বুকে দুধ পায় না, ও খাওয়াতে পারি না, টাকা পয়সা নাই, তার জন্য তো আলগা দুধ কিছু কিনে খাওয়াতে পারতেছি না। এই কান্না করে, কি করবো, বুকে দুধই খাওয়াই।
আমি বলতে চাচ্ছি বোন, আপনার বাচ্চাটাকে যদি আলগা খাবারের অভ্যাস করতেন বা যদি সে আলগা খাবার খাওয়ায় তাকে রাখতে পারতেন, তাহলে আপনি একটা ছোটোখাটো কাজও করতে পারতেন যে কোনো।
হ্যাঁ করতে পারতাম, মন তো আমি খাওয়াইতে পারতেছি না, আমি নিজে চলতে তো কষ্ট, আমি থাকি একজনের কাছে, আমার বাচ্চা হয়ে গেছে, এখন তো আমার হ্যাঁ রাখতে রিস্ক, হ্যাঁ রাখতে পারতেছে না, একজনের দিতে পারো তো আরেকটা বাড়তি খাওয়ানো হয়েছে, একটা চলতে কষ্ট হইতাছে, তার জন্য আমার বাচ্চারা তো খাওয়াইতে পারতেছে না, আমারই তো খাইতে কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আমরা ভিডিওটি বড় করব না। তো এক কথায় আপনি একটু সহযোগিতা চাচ্ছেন, এই তো?
জি।
আচ্ছা, তো আপনাকে যদি কেউ সহযোগিতা করে বা আপনার পাশে যদি কেউ দাঁড়াতে চায়, তাহলে আপনার সঙ্গে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার একটা বাটন সেট আছে, যদি কেউ ফোন দেয়।
আচ্ছা, একটু বাটন সেটটা আমাদেরকে দেখান। আপনারা তো বলেন বাটন সেট বাটন সেট, কিন্তু আমাদের দর্শকরা আসলে আমাদেরকেও বলে।
এটাই তো আছে ভাইয়া, কি বলবো।
তো আমরা দর্শক আমরা দেখাতে যাচ্ছি যে বাটন সেট, আসলে সত্যি কথা বলেছে বোনটি, তার হাতে একটি বাটন সেট। তো নাম্বারটি বলুন বোন।
0131 50 64 220।
0131 50 64 220 নাম্বারের ঠিক আছে?
জি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা?
সিমটি আমার নামে রেজিস্ট্রি করা।
আপনার নামে রেজিস্ট্রেশন করা।
জি।
আচ্ছা, তো বোন আপনি যে আজকে ভিডিওর সামনে আসছেন, আপনার আত্মীয় স্বজন বা পরিবারে যারা আছে তাদের অনুমতি নিয়ে আসছেন তো?
আমার পরিবারে কেউ নাই, আমি অনেক বিপদ অসহায়, আমি যার কাছে থাকি হ্যাঁ অনুমতি নিয়ে আসছি।
অনুমতি নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, এই ভিডিওটা ছাড়ার পরে আপনার ভিডিওতে আপনার নাম্বারও আছে, অনেকে আপনাকে ফোন দিবে, বা আপনার যদি হাজবেন্ড থেকে থাকে, আপনি মিথ্যা কথা বলছেন না সত্যি কথা বলছেন জানি না।
না না।
আমরা কিন্তু যাদের হাজবেন্ড নাই, যারা ডিভোর্সি নারী, অসহায় নারী, অবহেলিত নারী, তাদের জীবনের গল্প তুলে ধরি। তো আপনার হাজবেন্ড আছে কিনা জানি না, আপনি যা ভালো জানেন।
না নাইকা।
তো ভিডিওটি ছাড়ার পরে কোনো ধরনের সমস্যা হবে না তো?
না না জি না ভাইয়া, কোনো সমস্যা হবে না, আমি একা থাকি, আমার খালাম্মার সাথে আমার বাচ্চা আছে, আর আমার কোনো সমস্যা নাই কা।
আচ্ছা, ভিডিও ছাড়ার পরে বন্ধ করার কোনো অভিযোগ আসবে না তো আবার?
না না, বন্ধ কিসের জন্য করব?
বুঝে শুনে বলছেন তো?
না, আমার তার কেউ নাই আমার বাধা দিবা, আমার কষ্ট, আমার সাহায্য করার লোক পাইলে আমি আর বন্ধ করবো কিসের জন্য? আমার তো এমন লোক নাই, আমার তো সাহায্যের দরকার আছে দেখে তো আমি হাত বাড়াইছি, ভিডিওর সামনে আসছি, নাহলে তো আর আসতাম না।
আচ্ছা, তো ঠিক আছে বোন, অনেক সুন্দর বলেছেন।
প্রিয় দর্শক, যারা বোন আপনার নাম?
আমার নাম শিলা।
শিলা।
জি।
শিলার জীবনের গল্প শুনছেন। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। ভালো কাজের ফল অবশ্যই ভালো পাবেন এবং খারাপ কাজের ফল অবশ্যই আপনাকে ভোগ করতেই হবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে।
ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।